দেখো মা গৌরাঙ্গিনী, এবং এটা জগন্নাথতলা নবদ্বীপ। আমি এসে বললাম না, আমি এতটা আপ্লুত, এতটাই আনন্দিত যে আমার এখন মনে হচ্ছে যে আমি কেন আগে আসিনি, অর্থাৎ আগে আসলে এই রসের আস্বাদন আরও নিতে পারতাম। এবং দেখো এখানে কিন্তু গৌরাঙ্গিনী মা, অর্থাৎ নবদ্বীপের রানীমা, এবং মূর্তিটার সামনে দাঁড়িয়ে না আমি অনেকক্ষণ প্রায় মানে যেমন স্বর্ণ সম্মোহন হয়ে থাকে না, ওই বেশ বলে যে জাদু, একটা জাদু থাকে, একটা মূর্তির সামনে দাঁড়ালে সম্মোহন হয়ে যায়, আমি কেমন একটা সম্মোহন হয়ে গেছিলাম মূর্তিটার সামনে দাঁড়িয়ে। এবং মানে এতটা সুন্দর মূর্তি, আর বিশেষ করে আমি এই দাদার নামটা নেব, দেবাশিস পাল। আমি এসে দেখলাম এইট্টি পার্সেন্ট প্রতিমা কিন্তু তিনিই তৈরি করেন। একটা মনমোহনী মূর্তি, যে মূর্তি কিন্তু তোমাকে সম্মোহন করে দেবে, তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করবে। ঠিক অনেকটা আমাদের কলকাতায় বাগবাজারের মূর্তির সামনে দাঁড়ালে যেমন হয়, এখানে কিন্তু সে তেমনই হচ্ছে এই নবদ্বীপের রানীমাকে দেখে। ছিলাম বাগবাজার ঘাট। আসলে আমাকে বেরোতে হবে নবদ্বীপ, কারণ রাস পূর্ণিমা এবং রাসোৎসবে আমি যাব। তবে তার আগে যে কথাটা বলবো, সেখানে এমন একটা প্রতিমা তোমাদের ওখানে দেখাবো। রাসে কিন্তু একটা নিয়ম আছে, রাসের সব প্রতিমাগুলো গাড়ি করে বেরোয়, একমাত্র একটাই প্রতিমা যেটা কিন্তু কাঁধে করে বেরোয়। এবং সেই কাঁধে কোন প্রতিমা বেরোয়, তাদের রিচুয়ালস কি, এবং এটাকে শুনছি বন্ধ করার একটা পরিকল্পনা হচ্ছে, সব মিলিয়ে কিন্তু আজ যাব সেই প্রতিমা যাকে বলে মা গৌরাঙ্গিনী। চলো তাহলে আমার সাথে দেখতে থাকো নবদ্বীপে মা গৌরাঙ্গিনী মাতার মহিমা এবং সেখানে কি হয়, কেমন হয় রিচুয়ালস, সব তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে একটা জিনিস দেখালাম যে অন্তত এখানকার যে সব প্রতিমাগুলো নিচে কিন্তু চাকা দেওয়া আছে, অর্থাৎ গাড়ির মতন, কিন্তু একমাত্র আরে।
প্রত্যেকটা জায়গার দেবে একটা করে আলাদা বৈশিষ্ট্য থাকে, যে বৈশিষ্ট্যের জন্যই চেনা যায় তার অঙ্গাঙ্গীকরণকে। এখানে কিন্তু এই যে মা দিনের পর দিন কিন্তু কাঁধে চড়ে যান, অথচ এটাকে কিন্তু বন্ধ করার পরিকল্পনা করছে এখানকার তাই বক্তব্য যে কোনোদিন কোনো প্রথা যেন বিলুপ্ত না হয়, অর্থাৎ তাদের নিজস্ব যে একটা ভঙ্গি আছে, তাদের নিজস্ব যে রীতি আছে, সেই নীতির যেন কখনো বিসর্জন না ঘটে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যেন এই কাঁধে চড়া প্রতিমা কাঁধেই বারবার চড়তে পারেন, যেন এটা কখনো আমরা গাড়িতে না দেখি, তাহলে এখানকার বৈশিষ্ট্য বোধহয় নষ্ট হয়ে যাবে। কারণ আমরাও চাই একটা পুজো পুজোই থাকুক, সর্বজনীন থাকুক, যেন কখনো কোনো রাজনীতি না আসে। তাই আমি অবশ্য মায়ের কাছে আশাবাদী, মা এটা দেখবেন, মা নিজেও আমি জানি কাঁধে চড়েই যাবেন, তারও কোনো ইচ্ছে নয় গাড়িতে ওঠার। তাই আশা করি আমরা যারা রয়েছি, যারা ইউটিউবার তো অবশ্যই, এবং যারা এখানকার মানুষজন রয়েছি, তাদের একটাই অনুরোধ থাকবে আমাদের প্রশাসনের কাছে যে একটু প্লিজ ব্যাপারটা দেখবেন, এই বৈশিষ্ট্য যেন আমাদের থাকে, আমরা যেন এই প্রতিমাকে দেখতে পাই, তিনি এখানকার যিনি রানিমা, তিনি সবার কাঁধে করেই যাচ্ছেন নিরঞ্জনের পথে। দেবাশিস পাল, কারণ নবদ্বীপে এসে আমি যে কটা ঠাকুর দেখছি এইট্টি পার্সেন্ট ঠাকুর দেখছি দেবাশিস পালের ঠাকুর। আমি অনেকে জিজ্ঞেস করলাম যে দাদা বাপিদা, বাপিদাটা কে?
না না এই না ঠিক এইট্টি পার্সেন্ট না, অ্যাকচুয়ালি এইট্টি পার্সেন্ট নয়, বাংলা ঘরানার যে মূর্তিগুলো, নবদ্বীপের যে প্রাচীন পুরনো বড় ঠাকুর বড় ঠাকুর যেগুলো মোটামুটি আমার হাতে আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এবার সব বলা যাবে না, যেগুলো নাম করা ঠাকুর, যেমন ভদ্রকালী হরিশাপাড়ার, যেমন যোগনাথতলার গৌরাঙ্গিনী, নন্দীপাড়ার মোসমাদ্দালি, রামসীতাপাড়ার বামাকালী, হ্যাঁ, এবং আমাদের রাধাবাজার রণকালী, হ্যাঁ, এবং কংস
বামাকালী, রণকালী, মানে সেটাই তো তাহলে কি আর, তাহলে বড় বড় সবই তো করলেন, কি আর বাদ দিলেন?
পোড়ামাতলায় কংসবণিক শ্যামা, আর বিষ্ণুপ্রিয়া হল থেকে যে আসতে একটা কালী ঠাকুর হয়, বিষ্ণুপ্রিয়া হল ওখানে বুড়ো কালী।
বাহ, আচ্ছা, হ্যাঁ। কিন্তু শুনলাম এই ঠাকুর তো আপনাদের মোটামুটি আপনারা তৈরি করেন ছ থেকে সাত দিনের মধ্যে।
হ্যাঁ, এটা ছ থেকে সাত দিনের মধ্যে তৈরি হয় ঠিক, কিন্তু প্রস্তুত হয়ে যায় অনেক আগে। মানে এর জিনিসপত্র সরঞ্জাম শুরু করা হয় মোটামুটি দুর্গাপুজো বেরিয়ে পেরিয়ে গেলেই সেগুলো জোগাড় জান্তি করা থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এবার এইখানে টাইম খুব শর্ট পাওয়া যায়, যেহেতু একটা কাঠামোর ব্যাপার থাকে, কাঠামো তৈরির একটা ব্যাপার থাকে।
আচ্ছা,
তারপরে আমাদের যে কারিগরপত্র যারা আসেন, মানে যারা কাজ করেন, তারা তো বাইরে থেকে সব কাজ করে আসেন। এবার বিভিন্ন জায়গা থেকে কাজ যখন করে আসে, তারাও বাড়িতে দু একদিন রেস্ট না নিয়ে আসতে পারে না। ওই জন্য কালী পুজোর পর থেকে অ্যাকচুয়ালি শুরু হয় কাজটা।
বাহ। তা মোটামুটি কেমন লাগে যে এতগুলো প্রতিমা করেন, মানে কেমন লাগে আপনার ফিলটা কেমন হয়?
লাগে বলতে যখন প্রতিমাটা নিই তখন খুব ভালো লাগে, কিন্তু যখন কাজটা হয় তখন খুব চাপের মধ্যে থাকি যে কি করে, নিজেই ভাবি না যে এত বড় বড় ঠাকুর কি করে এই কদিনে ফিনিশ হবে।
যে যে হ্যাঁ হবে, রাইট।
তখন হয়তো কোনো বারোয়ারি বললো যে দাদা আমার উদ্বোধন আছে করে দিতে হবে, তখন হয়তো চিন্তায় পড়ে যায় যে কী করে হবে, কী করে করবো। তবুও তার মধ্যে একটা ভগবানের আশীর্বাদ আছে আর সকলের আশীর্বাদ মাথায় নিয়ে এইভাবেই হয়ে আসছে আর কি।
Thank you বাপিদা, এইভাবেই আমরা আরও দেখতে চাই, পরের বার আরও কিছু ঠাকুর হয়তো দেখতে পাবো।
একদম একদম।
বলছি কলকাতা দিকে কি কখনো কোনো ঠাকুর করার আবেদন এসছে?
না, কলকাতার দিকে এসছিল। এবার আমাদের এখানে যেহেতু একটা কারখানা আছে, সেই লোকাল ঠাকুরগুলোকে ছেড়ে ওইখানে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যদি কোনো সময় দুর্গা ভালো দেবী প্রতিমা বাংলা ঠাকুরের কোনো দিন সুযোগ পায় তাহলে নিশ্চয়ই করবো।
যখন রাস পূর্ণিমায় নবদ্বীপ ঘিরে চলছে তাদের রাসোৎসব, তখন কিন্তু কলকাতার বাগবাজার ঘাটে আমরা দেখছি এখানে দীপ দীপাবলি হচ্ছে। দেখো, দেখতেই পাচ্ছ সেই দৃশ্য। এই মুহূর্তে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে অর্থাৎ প্রদীপ প্রজ্বলন করে সেগুলো গঙ্গায় ভাসানো হচ্ছে। সেই ছবি যতটা পারছি আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমি রয়েছি বাগবাজার ঘাটে, অর্থাৎ সব মিলে কিন্তু অসাধারণ। পূর্ণিমাকে এক এক জায়গায়, রাস পূর্ণিমাকে এক এক জায়গায় এক একভাবে সেলিব্রেট করা হচ্ছে। এখানেও যেমন দীপ দীপাবলির মাধ্যমে, এছাড়া শান্তিপুর এবং নবদ্বীপ অর্থাৎ নদিয়া জুড়েও চলছে তাদের রাস পূর্ণিমার যে রাস উৎসব সেটা। দেখো খুব সুন্দর লাগছে বাগবাজারের মায়ের ঘাট, এবং সেই মায়ের ঘাটেই চলছে এখন প্রদীপ প্রজ্বলন। সত্যি দারুণ এক দৃশ্য।